ভালুকা পৌরসভার ৩ নং ওয়ার্ডে আলহাজ হাতেম খানের উদ্যোগে ইফতার, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ময়মনসিংহের ভালুকা পৌরসভার ৩ নং ওয়ার্ডে ১১ মার্চ মঙ্গলবার সন্ধ্যায় চাপরবাড়ি দাখিল মাদ্রাসা মাঠে ইফতার, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা পৌর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, মোহাম্মদ জহির রায়হান ও মোহাম্মদ আবু তাহের। ভালুকা পৌর বিএনপি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন মোল্লা, ভালুকা পৌর বিএনপির সদস্য মোহাম্মদ আমানুল্লাহ তাজম, যুবদল নেতা খান সোহাগ, ভালুকা পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন, ভালুকা পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম ফকির, ভালুকা পৌর ৪ নং ওয়ার্ডের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মাল সহ বিভিন্ন ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমরা একসাথে সমস্ত প্রোগ্রাম কেন্দ্রীয় কর্মসূচি পালন করব। এই প্রত্যাশা।